প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমার আজকের এপিসোডে আপনারা জানবেন হোমিওপ্যাথির জনক ডাক্তার Samuel Hahnemann এর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এক অসাধারণ জীবনের ইতিহাস, যে মানুষটি সাহস করে ভিন্ন পথে হেঁটেছিলেন। এই মহান চিকিৎসকের পুরো জীবন সম্পর্কে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ইতিহাসে কিছু মানুষ আসেন যারা প্রচলিত ধারাকে প্রশ্ন করতে ভয় পান না, যারা সত্যের সন্ধানে নিজের জীবন বাজি রাখতে দ্বিধা করেন না, যারা সমালোচনা, উপহাস ও বিরোধিতার মুখেও নিজের বিশ্বাসে অটল থাকেন। Samuel Hahnemann ছিলেন ঠিক এমনই এক অসাধারণ মানুষ। অষ্টাদশ শতাব্দীর ইউরোপ, চিকিৎসা বিজ্ঞানের নামে চলছিল বর্বরতা। রোগীদের দেহ থেকে জোর করে রক্ত বের করা হতো, বিষাক্ত পারদ ও সীসা খাওয়ানো হতো, অসহ্য যন্ত্রণাদায়ক পদ্ধতিতে চিকিৎসা করা হতো। আর এই চিকিৎসায় রোগীরা সুস্থ হওয়ার বদলে মৃত্যুবরণ করত। এমন একটি সময় একজন তরুণ চিকিৎসক সাহস করে বললেন, এই পথ ভুল, এভাবে চিকিৎসা করা যায় না। সেই তরুণ চিকিৎসক Samuel Hahnemann, যিনি মাত্র উনত্রিশ বছর বয়সে সফল চিকিৎসা পেশা ত্যাগ করলেন, কারণ তিনি রোগীদের কষ্ট দিয়ে চিকিৎসা করতে পারতেন না। তিনি রাতের পর রাত জেগে বই অনুবাদ করে সংসার চালিয়েছেন। আর সেই অন্ধকার দিনগুলোতেই তিনি আবিষ্কার করেছেন এক অসাধারণ নতুন চিকিৎসা পদ্ধতি, হোমিওপ্যাথি। এটি শুধু একজন চিকিৎসকের জীবনী নয়, এটি একজন বিদ্রোহীর গল্প, একজন স্বপ্নদ্রষ্টার সংগ্রামের ইতিহাস। এটি এমন এক মানুষের কাহিনী যিনি পুরো পৃথিবীর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন নিজের অটল বিশ্বাসের জন্য, যিনি প্রমাণ করে দিয়েছেন যে একজন মানুষের ইস্পাত কঠিন সংকল্প পুরো পৃথিবীকে বদলে দিতে পারে। এই জীবনীতে আপনি পাবেন এক সাধারণ মানুষের অসাধারণ হয়ে ওঠার গল্প। পাবেন প্রেম, বিরহ, সংগ্রাম, আবিষ্কার ও বিজয়ের নানা মুহূর্ত। দেখবেন কিভাবে একজন মানুষ তার জীবনের অষ্টাশিটি বছর উৎসর্গ করেছেন মানবতার সেবায়। জানবেন সেই মহান ব্যক্তিত্বের কথা যিনি নিজের সমাধি ফলকে লিখে গেছেন, নন ইনুটাইলিস ভিক্সাই, অর্থাৎ আমি বৃথা বাঁচিনি। তাহলে চলুন শুরু করা যাক এই অবিশ্বাস্য যাত্রা। সতেরোশো পঞ্চান্ন সালের দশই এপ্রিল জার্মানির সাক্সনিতে ড্রেসডেনের কাছে মাইসেন শহরে এক পোর্সেলিন চিত্রশিল্পীর ঘরে জন্মগ্রহণ করেন Christian Friedrich Samuel Hahnemann. Meissen শহরটি তখন প্রসিদ্ধ ছিল তার সূক্ষ্ম পোর্সেলিন শিল্পের জন্য। আর হ্যানিম্যানের বাবা ক্রিশ্চিয়ান গটফ্রিড হ্যানিম্যান ছিলেন সেই বিখ্যাত পোর্সেলিন কারখানার একজন দক্ষ শিল্পী। মা জোহানা ক্রিস্টিনা স্পিস ছিলেন এক সেনা অধিনায়কের কন্যা। পাঁচ সন্তানের মধ্যে তৃতীয় এবং জ্যেষ্ঠ পুত্র হ্যানিম্যান শৈশব থেকেই ছিলেন অসাধারণ মেধাবী। তার বাবা ছিলেন কঠোর শৃঙ্খলার মানুষ, যিনি ছোট্ট হ্যানিম্যানকে প্রতিদিন চিন্তাপাঠ বা থিঙ্কিং লেসন দিতেন, অর্থাৎ তাকে ঘণ্টার পর ঘণ্টা একাকী চিন্তা করতে শেখাতেন। শৈশবের এই অভ্যাস সারাজীবন তাকে স্বাধীনভাবে চিন্তাভাবনা ও গভীর পর্যবেক্ষণের ক্ষমতা দিয়েছিল। দারিদ্র্য ছিল তাদের নিত্য সঙ্গী। মাত্র বারো বছর বয়সে পরিবারের আর্থিক সংকটে হ্যানিম্যানকে স্কুল ছেড়ে এক মুদি দোকানে কাজ নিতে হয়। কিন্তু ভাগ্য তার সাথী ছিল। স্কুলের প্রধান শিক্ষক ম্যাজিস্টার মুলার তার প্রতিভা দেখে মুগ্ধ হয়ে বিনা বেতনে তাকে পড়াশোনার সুযোগ দেন। মাত্র ষোলো বছর বয়সে তিনি প্রিন্স স্কুলে ভর্তি হন এবং সেখানে ভাষার প্রতি তার প্রবল আগ্রহ প্রকাশ পায়। হ্যানিম্যান ইংরেজি, ফ্রেঞ্চ, ইতালিয়ান, গ্রিক এবং ল্যাটিন সহ বহু ভাষায় দক্ষ হয়ে ওঠেন। পরবর্তীতে আরবি, সিরিয়াক, ক্যালডেইক এবং হিব্রু ভাষাও শিখে নেন। এই ভাষাজ্ঞান তাকে জীবিকার পথ দেখায়। অনুবাদক ও ভাষা শিক্ষক হিসেবে তিনি জীবিকা নির্বাহ করতে থাকেন। সতেরোশো পঁচাত্তর সালে মাত্র বিশ বছর বয়সে তিনি লিপজিগ বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা বিজ্ঞান পড়তে শুরু করেন। দুই বছর পর তিনি ভিয়েনায় চলে যান। সেখানে দশ মাস পড়াশোনা করেন। আর্থিক সংকটের কারণে ভিয়েনা ছাড়তে বাধ্য হন। কিন্তু সেখানে ডাক্তার জোসেফ ফ্রাইহার ফন কোয়ারিনের অধীনে তিনি হাসপাতালে রোগীদের সরাসরি চিকিৎসা দেখার অমূল্য অভিজ্ঞতা অর্জন করেন। সতেরোশো সাতাত্তর সালে তিনি ট্রান্সিলভানিয়ায় অর্থাৎ বর্তমান রোমানিয়ার হারমান স্টাডের গভর্নর স্যামুয়েল ফন ব্রুকেন থালের ব্যক্তিগত চিকিৎসক ও গ্রন্থাগারিক হিসেবে কাজ করেন। এই দুই বছর তার জীবনে বিশাল প্রভাব ফেলে। গভর্নরের বিশাল লাইব্রেরিতে তিনি হিপোক্রেটিস, প্যারাসেলসাস এবং অন্যান্য মহান চিকিৎসকদের রচনা গভীরভাবে পড়েন। সতেরোশো উনআশি সালে আর্লাঙ্গেন বিশ্ববিদ্যালয় থেকে তিনি এমডি ডিগ্রি লাভ করেন। তার থিসিসের বিষয় ছিল স্প্যাসমোডিক রোগের কারণ ও চিকিৎসা। সতেরোশো একাশি সালে তিনি ম্যান্সফেল্ডের একটি তামাখনি অঞ্চলে গ্রামীণ চিকিৎসক হিসেবে কাজ শুরু করেন। সেখানে খনি শ্রমিক ও তাদের পরিবারের লোকেরা সর্বদা অসুস্থ থাকত, কিন্তু হ্যানিম্যান তাদের কোনো কার্যকর চিকিৎসা দিতে পারতেন না। সতেরোশো বিরাশি সালের এক ডিসেম্বর সাতাশ বছর বয়সে তিনি উনিশ বছর বয়সী জোহানা হেন রিয়েটা লিওপোল্ডিনা কুচলারকে বিয়ে করেন। জোহানা ছিলেন এক ফার্মাসিস্টের মেয়ে। পরবর্তী বছরগুলোতে তাদের এগারোটি সন্তান জন্ম নেয়, দুই পুত্র ও নয় কন্যা। সতেরোশো তিরাশি বা চুরাশি সালে তাদের প্রথম সন্তান হেন রিয়েটা জন্মগ্রহণ করে। হ্যানিম্যান ছিলেন অসাধারণ বাবা, সন্তানদের সাথে খেলতেন, তাদের জন্য ঘুম পাড়ানি গান গাইতেন, ছোট ছোট কবিতা লিখে দিতেন এবং প্রতিটি সুযোগে তাদের শিক্ষিত করে তুলতেন। কিন্তু চিকিৎসক হিসেবে তিনি গভীর হতাশায় ভুগছিলেন। সে যুগের চিকিৎসা পদ্ধতি ছিল অত্যন্ত নিষ্ঠুর। রক্তক্ষরণ ঘটানো, জোরপূর্বক বমি করানো, বিষাক্ত ওষুধ প্রয়োগ, এসব চিকিৎসায় রোগীরা আরও খারাপ অবস্থায় পড়ত।
হ্যানিম্যান নিজেই লিখেছেন, আমার কর্তব্যবোধ আমাকে সহজে অনুমতি দেয়নি যে আমার অসুস্থ ভাইদের অজানা রোগাবস্থায় এই অজানা ওষুধ দিয়ে চিকিৎসা করি। সতেরোশো চুরাশি সালে মাত্র উনত্রিশ বছর বয়সে তিনি চিকিৎসা পেশা ত্যাগ করেন এবং পরিবার নিয়ে লিপজিগে চলে যান। সেখানে তিনি চিকিৎসা ও বৈজ্ঞানিক বইয়ের অনুবাদক হিসেবে জীবিকা নির্বাহ করতে থাকেন। সতেরোশো সাতাত্তর থেকে আঠারোশো ছয় সাল পর্যন্ত তিনি ইংরেজি থেকে পনেরোটি, ফ্রেঞ্চ থেকে ছয়টি এবং ল্যাটিন ও ইতালিয়ান থেকে একটি করে বই অনুবাদ করেন। সতেরোশো নব্বই সালের একদিন হ্যানিম্যানের জীবনে ঘটে যায় এক যুগান্তকারী ঘটনা। তিনি তখন স্কটিশ চিকিৎসক উইলিয়াম কুলেনের ম্যাটেরিয়া মেডিকা বইটি জার্মান ভাষায় অনুবাদ করছিলেন। বইটিতে লেখা ছিল যে সিঙ্কোনা বৃক্ষের ছালের রস বা কুইনাইন ম্যালেরিয়া সারায়, কারণ এটি তিক্ত স্বাদযুক্ত এবং পাকস্থলীর জন্য উপকারী। হ্যানিম্যান এই ব্যাখ্যায় সন্তুষ্ট হতে পারলেন না। তিনি জানতেন অন্যান্য তিক্ত জিনিস ম্যালেরিয়া সারায় না। তাই তিনি নিজের উপর পরীক্ষা চালাতে শুরু করলেন। প্রতিদিন দুই চামচ করে কুইনাইন খেতে লাগলেন। কয়েকদিন পর আশ্চর্যজনক ঘটনা ঘটল। তিনি নিজেই ম্যালেরিয়ার উপসর্গ অনুভব করতে লাগলেন। জ্বর, সর্দি, ক্লান্তি, যেন তিনি ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছেন। কিন্তু তিনি তো সুস্থ ছিলেন। এই পর্যবেক্ষণ থেকে তার মনে এক বিপ্লবী ধারণার জন্ম নেয়। তা হল, যে পদার্থ সুস্থ মানুষের মধ্যে কোনো রোগের লক্ষণ সৃষ্টি করতে পারে, সেই পদার্থই অসুস্থ মানুষের সেই একই রোগ সারাতে পারে। এটাই হল সদৃশ বিধান বা ল অফ সিমিলার্স বা সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার বা লাইক কিওর লাইক, যা হল হোমিওপ্যাথির মূল ভিত্তি। এরপর তিনি নিজের এবং তার ছাত্রদের উপর বিভিন্ন উদ্ভিদ, রাসায়নিক ও বিষাক্ত পদার্থের পরীক্ষা চালাতে থাকেন। সারা জীবনে তিনি নব্বইটিরও বেশি ওষুধ প্রুভিং করেছেন, অর্থাৎ সুস্থ মানুষের উপর প্রয়োগ করে তাদের লক্ষণ লিপিবদ্ধ করেছেন। ইতিহাসে এমন পদ্ধতিগত গবেষণা এর আগে কেউ করেননি। সতেরোশো ছিয়ানব্বই সালে তিনি হুফেল্যান্ডস জার্নালে একটি প্রবন্ধ প্রকাশ করেন, যেখানে প্রথমবারের মতো তার নতুন চিকিৎসা তত্ত্ব তুলে ধরেন। আঠারোশো সাত সালে তিনি প্রথমবার হোমিওপ্যাথি শব্দটি ব্যবহার করেন, যা ছিল গ্রিক শব্দ হোমোস বা সদৃশ এবং প্যাথোস বা কষ্ট থেকে। হ্যানিম্যান আরেকটি সমস্যার সম্মুখীন হলেন, তা হল তার ব্যবহৃত ওষুধের অনেকগুলোই ছিল বিষাক্ত। রোগীরা সেরে উঠছিল ঠিকই, কিন্তু প্রথমে তাদের অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছিল। এই সমস্যা সমাধানের জন্য তিনি আবিষ্কার করলেন পোটেন্টাইজেশন পদ্ধতি। তিনি ওষুধকে ক্রমাগত পানি বা অ্যালকোহলে মিশিয়ে তরল করতে থাকলেন এবং প্রতিবার জোরে ঝাঁকাতে থাকলেন। তার পর্যবেক্ষণ অনুযায়ী ওষুধ যত বেশি তরল করা হচ্ছিল, তার শক্তি কমার বদলে বরং বাড়ছিল। এই ধারণা তৎকালীন বৈজ্ঞানিক সমাজে বিরাট বিতর্কের জন্ম দেয়। কিন্তু হ্যানিম্যান তার পর্যবেক্ষণে অটুট ছিলেন। আঠারোশো দশ সালে প্রকাশিত হয় তার যুগান্তকারী গ্রন্থ Organon of the Rational Art of Healing, যা পরবর্তীতে Organon of Medicine নামে পরিচিত হয়। এই বইতে তিনি তুলে ধরেন, মানবদেহ শুধু বস্তু নয়, তার মধ্যে রয়েছে এক ভাইটাল ফোর্স বা জীবনী শক্তি। রোগ হল এই জীবনী শক্তির বিকৃতি। চিকিৎসার লক্ষ্য হবে এই জীবনী শক্তিকে সুস্থ করা। প্রতিটি রোগীকে সামগ্রিকভাবে বা হোলিস্টিক্যালি চিকিৎসা করতে হবে। তিনি নিজের সমাধি ফলকে লেখার জন্য বেছে নিয়েছিলেন নন ইনিউটাইলিস ভিক্সাই, অর্থাৎ আমি বৃথা বাঁচিনি। হ্যানিম্যানের নতুন চিকিৎসা পদ্ধতি প্রচলিত চিকিৎসকদের ক্ষুব্ধ করে তুলল। তারা তাকে হেয় করতে এবং তার তত্ত্ব খণ্ডন করতে উঠে পড়ে লাগলেন। রাজনৈতিক চাপ এতটাই বাড়ল যে তাকে বলা হল, হয় হোমিওপ্যাথি পরিত্যাগ করুন, নয়তো দেশ ছাড়ুন। হ্যানিম্যান দেশ ছাড়তে রাজি হলেন না। তিনি সাক্সনির বিভিন্ন শহরে ঘুরে ঘুরে চিকিৎসা করতে লাগলেন। ড্রেসডেন, তোরগাঁও, লাইপজিগ, প্রতিটি জায়গায় তাকে বাধা দেওয়া হতো, কিন্তু হাজার হাজার রোগী তার কাছে আসতে থাকত চিকিৎসার জন্য। আঠারোশো এক সালে স্কারলেট ফিভারের মহামারী দেখা দেয়। হ্যানিম্যান লক্ষ্য করলেন যে বেলাডোনা উদ্ভিদের বিষক্রিয়ার লক্ষণ স্কারলেট ফিভারের মতো। তিনি আক্রান্ত পরিবারগুলোতে বেলাডোনা প্রদান করেন এবং সুস্থ শিশুদের প্রতিরোধক হিসেবে দেন। ফলাফল আশ্চর্যজনক, অনেক জীবন রক্ষা পায়। আঠারোশো এগারো সালে তিনি লাইপজিগ বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন। আঠারোশো বারো সালের ছাব্বিশে জুন তিনি প্রাচীনকালের হেলেবোরিজম সম্পর্কে চিকিৎসা ঐতিহাসিক গবেষণাপত্র শীর্ষক ল্যাটিন থিসিস জমা দেন। আঠারোশো বারো থেকে আঠারোশো একুশ সাল পর্যন্ত তিনি সেখানে হোমিওপ্যাথি শিক্ষা দেন। একটি মজার ঘটনা হল, প্রচলিত চিকিৎসকরা একবার ডাক্তার কনস্ট্যান্টাইন হেরিং নামে এক যুবককে পাঠান হ্যানিম্যান ও হোমিওপ্যাথিকে ভুল প্রমাণ করতে। কিন্তু গবেষণা করতে গিয়ে হেরিং নিজেই হোমিওপ্যাথির প্রতি এতটাই মুগ্ধ হন যে তিনি হ্যানিম্যানের শিষ্য হয়ে যান। তিনি পরবর্তীতে দশ খণ্ডের এনসাইক্লোপেডিয়া অফ মেটেরিয়া মেডিকা রচনা করেন। আঠারোশো ত্রিশ সালে ইউরোপে কলেরার ভয়াবহ মহামারী দেখা দেয়। প্রচলিত চিকিৎসায় রোগীরা দলে দলে মারা যাচ্ছিল। হ্যানিম্যান চার ধাপে প্রকাশ করেন কলেরার হোমিওপ্যাথিক চিকিৎসা, ক্যাম্ফর, ভিরেট্রাম এবং কিউপ্রাম মেটালিকাম ব্যবহার করে। ফলাফল ছিল চমকপ্রদ। যেখানে প্রচলিত চিকিৎসায় মৃত্যুর হার ছিল পঞ্চাশ থেকে ষাট শতাংশ, সেখানে হোমিওপ্যাথিক চিকিৎসায় মৃত্যুর হার ছিল মাত্র সাত থেকে দশ শতাংশ। নেপোলিয়নের সেনাবাহিনী লাইপজিগের বাইরে শিবির স্থাপন করলে তাদের মধ্যে কলেরা ও টাইফাসের প্রাদুর্ভাব ঘটে। হ্যানিম্যান তাদের চিকিৎসা করেন এবং অসংখ্য জীবন বাঁচান। আঠারোশো আঠাশ সালে প্রকাশিত হয় তার আরেকটি গুরুত্বপূর্ণ গ্রন্থ ক্রনিক ডিজিজেস, Their Nature and Homeopathic Treatment. এতে তিনি দীর্ঘস্থায়ী রোগের কারণ হিসেবে সোরা, সাইকোসিস ও সিফিলিস নামের তিনটি মায়াজম তত্ত্ব প্রদান করেন। আঠারোশো ত্রিশ সালের একত্রিশে মার্চ আটচল্লিশ বছরের দাম্পত্য জীবনের পর তার প্রিয় স্ত্রী জোহানা মারা যান কোথেনে। হ্যানিম্যান তখন পঁচাত্তর বছরের বৃদ্ধ। এগারো সন্তানের জননী জোহানা ছিলেন তার সংসারের স্তম্ভ। সকল ঝড়ঝঞ্ঝায় তার পাশে ছিলেন। তার মৃত্যুতে হ্যানিম্যান গভীর শোকে ডুবে যান। কিন্তু ভাগ্য তার জন্য রেখেছিল আরেকটি বিস্ময়। আঠারোশো চৌত্রিশ সালের আট অক্টোবর সন্ধ্যায় প্যারিস থেকে আসেন এক তরুণী, মাদাম মারি মেলানি ডিহারভিলি। মাত্র চৌত্রিশ বছর বয়সী এই সুন্দরী ফরাসি নারী ছিলেন এক শিল্পীর কন্যা এবং ফ্রান্সের প্রাক্তন বিচারমন্ত্রী লুই জেরোম গোহি আরের দত্তক কন্যা। মেলানি নিজে একটি জটিল রোগে ভুগছিলেন এবং হ্যানিম্যানের চিকিৎসা নিতে কোথেনে আসেন। চিকিৎসায় তিনি সুস্থ হন এবং হ্যানিম্যানের প্রতি গভীর শ্রদ্ধাবোধ জন্মায়। দুজনের মধ্যে প্রেম হয়। উনআশি বছরের বৃদ্ধ ও চৌত্রিশ বছরের যুবতীর এই অসম প্রেম সবাইকে চমকে দেয়। আঠারোশো পঁয়ত্রিশ সালের আঠারোই জানুয়ারি কোথেনে এক ক্যাথলিক পুরোহিত তাদের বিয়ে পড়ান। হ্যানিম্যান তাকে স্বর্গীয় স্ত্রী বলে অভিহিত করেন। সংবাদপত্রগুলো এই বিয়ে ও হোমিওপ্যাথি নিয়ে ব্যঙ্গ করতে থাকে, কিন্তু হ্যানিম্যান পরোয়া করেননি। আঠারোশো পঁয়ত্রিশ সালের সাত জুন রাতে পর্দা টানা এক গাড়িতে চুপিসারে হ্যানিম্যান ও মেলানি কোথেন ছেড়ে প্যারিসের উদ্দেশ্যে রওনা হন। এটা ছিল এক নাটকীয় পালিয়ে যাওয়া। তার সতেরোটি সিন্দুক ভর্তি বই, ওষুধ ও নথিপত্র তিনি ফেলে রেখে গেলেন। পরে সেগুলো প্যারিসে পৌঁছানো হয়। প্যারিসে হ্যানিম্যান বিরাট সাফল্য পান। ধনী, উচ্চবিত্ত ও অভিজাত মানুষেরা তার চিকিৎসা নিতে ভিড় জমান। রুয়ে মিলান নম্বর এক এ তার বাসভবন পরিণত হয় হোমিওপ্যাথির তীর্থস্থানে। দিনে সাত থেকে আশি জন রোগী দেখতেন তিনি। প্রতিটি পরিদর্শনে পাঁচ ফ্রাঁ নিতেন, যা তখনকার দিনে এক বিরাট অঙ্কের টাকা। ফ্রান্সের চিকিৎসক সমাজ তাকে ঘৃণা করত, কিন্তু জনগণ তাকে ভালোবাসত। রাজ পরিবারের সদস্যরাও তার রোগী ছিলেন। তার তিনজন কন্যা আমেলি, লুইচ ও কার্লোট তাকে সাহায্য করতে প্যারিসে আসেন। অথচ হ্যানিম্যান নিজে ছিলেন অত্যন্ত সাদাসিধে মানুষ। রাত আটটায় ঘুমাতে যেতেন, ভোর চারটায় উঠতেন। দুপুরের খাবার তার একমাত্র ভারী খাবার ছিল। ছোট্ট একটি বিছানায় ঘুমাতেন। সাহিত্য, শিল্প, উদ্ভিদ বিজ্ঞান ছিল তার প্রিয় বিষয়। আঠারোশো বিয়াল্লিশ সালের শীতে সাতাশি বছর বয়সে হ্যানিম্যান অসুস্থ হয়ে পড়েন। আঠারোশো তেতাল্লিশ সালের দুই জুলাই সকালে তিনি বসে একটু বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তার স্ত্রী মেলানি ঘরে এসে দেখেন তিনি চিরদিনের মতো ঘুমিয়ে গেছেন। তার সামনে খোলা ছিল অর্গানন এর ষষ্ঠ সংস্করণের পাণ্ডুলিপি, যা তখনও অসম্পূর্ণ ছিল। সেন্ট রোজ চার্চে তার অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হয় এবং তাকে মন্টমার্ত্রে কবরস্থানে দাফন করা হয়। আঠারোশো আটানব্বই সালে তার দেহাবশেষ পেরে লাশেজ সমাধিক্ষেত্রে স্থানান্তরিত করা হয় যেখানে আজও তার সমাধি দাঁড়িয়ে আছে। সমাধি ফলকে খোদাই করা আছে, নন ইনিউটাইলিস ভিক্সাই, আমি বৃথা বাঁচিনি। মেলানি তার মৃত্যুর পর আরও পঁয়ত্রিশ বছর বেঁচে ছিলেন এবং সারা জীবন হোমিওপ্যাথির প্রচার ও রক্ষায় নিবেদিত ছিলেন। তিনি অবশেষে অর্গানন এর ষষ্ঠ সংস্করণটি সংরক্ষণ করেন, যদিও সেটি উনিশশো একুশ সালে প্রকাশিত হয়। Samuel Hahnemann মারা যাওয়ার দুই শতাব্দী পরেও তার নাম অমর হয়ে আছে। তার অর্গানন ছয়টি সংস্করণের মধ্য দিয়ে গেছে এবং এখনও হোমিওপ্যাথিক চিকিৎসার ভিত্তি হিসেবে বিবেচিত হয়। তার জীবন ছিল এক দীর্ঘ সংগ্রামের ইতিহাস, দারিদ্র্যের বিরুদ্ধে, অজ্ঞতার বিরুদ্ধে, প্রতিষ্ঠিত চিকিৎসা ব্যবস্থার বিরুদ্ধে। কিন্তু তিনি ছিলেন দৃঢ়চেতা এক মানুষ যিনি তার বিশ্বাসে অটুট ছিলেন। আজ পৃথিবীর বিভিন্ন দেশে লক্ষ লক্ষ মানুষ হোমিওপ্যাথিতে বিশ্বাস করেন। বাংলাদেশ, ভারত, ব্রাজিল, জার্মানি, যুক্তরাজ্য সহ বহু দেশে সরকারি স্বীকৃতি পেয়েছে এই চিকিৎসা পদ্ধতি। যদিও বৈজ্ঞানিক সমাজে এখনও বিতর্ক চলছে, কিন্তু হ্যানিম্যানের অবদান অস্বীকার করার কোনো উপায় নেই। তিনি প্রথম চিকিৎসক যিনি রোগীকে সামগ্রিকভাবে দেখার কথা বলেছেন, শুধু রোগ নয়, রোগীর মন, দেহ, পরিবেশ সবকিছু বিবেচনা করতে বলেছেন। তিনি প্রথম বলেছেন, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা সম্ভব। তিনি প্রথম পদ্ধতিগতভাবে ওষুধ পরীক্ষা করেছেন মানুষের উপর। একজন দরিদ্র পোর্সেলিন শিল্পীর সন্তান থেকে চিকিৎসা বিজ্ঞানে বিপ্লবের নায়ক, এই যাত্রা ছিল অসাধারণ। আঠারোশো দশ সালে তার লেখা Organon of Medicine আজও হোমিওপ্যাথিক চিকিৎসকদের কাছে পবিত্র গ্রন্থের মতো। হ্যানিম্যানের জীবনের শেষ পর্যায়ে লেখা একটি চিঠিতে তিনি বলেছিলেন, আমার জীবন ছিল সত্যের সন্ধানে এক নিরন্তর যাত্রা। আমি যদি মানুষের কষ্ট কিছুটা লাঘব করতে পেরে থাকি, তবে আমার জীবন সার্থক। তিনি বৃথা বাঁচেননি। তার পদাঙ্ক অনুসরণ করে আজও হাজারো চিকিৎসক প্রতিদিন লাখো মানুষের সেবা করে যাচ্ছেন। তার আবিষ্কার নিয়ে বিতর্ক থাকুক বা না থাকুক, চিকিৎসা ইতিহাসে Samuel Hahnemann এক অমর নাম হয়ে থাকবেন চিরকাল। তিনি বলেছেন, আমার মৃত্যুর পর যদি কেউ জানতে চায় আমি কে ছিলাম, তবে তারা যেন আমার অর্গানন পড়ে। সেখানেই আছে আমার সমস্ত চিন্তা, আমার সমস্ত বিশ্বাস। Samuel Hahnemann. প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, মহান চিকিৎসক মহাত্মা হ্যানিম্যান এর বর্ণাঢ্য জীবনী কেমন লাগল কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। আরও নতুন নতুন ঐতিহাসিক ভিডিও সহজে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।